আসসালামু আলাইকুম, জেসমিনা কিচেন রেসিপিতে আপনাদের আরও একবার স্বাগত। আজকের রেসিপিতে রয়েছে vapa pitha। অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। vapa pitha বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, আর এই চালের গুঁড়োটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে এই চালের গুঁড়োটা বানিয়েছি। চালটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আধা ঘন্টার মতো আমি চালটার পানি ঝরতে দিয়েছিলাম। তারপর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে চালন দিয়ে সেকে চেলে নিয়েছি। এইভাবে আমি চালের গুঁড়োটা বানিয়েছি। আর এখানে আমি নিয়েছি মিঠাই নিয়ে নিয়েছি। আর আমি মিঠাইটাকে এরকম করে এই এটাকে কি বলে জানি না, আমি এটাকে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। অনেক সুন্দর গুঁড়ো হয়ে গেছে দেখুন। আর আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আমি নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল কুড়ানি দিয়ে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছি। আর এখনকার দিনে সবার বাড়িতে একটা করে নারকেল কুড়ানি থাকে। আর আমি আজকের ভাপা পিঠেটা এরকম করে একটা ছাঁকনি, এটা vapa pitha বানানোর জন্যই তৈরি করা হয়েছে, সরি বানানো হয়েছে। এটা কিন্তু টু ইন ওয়ান একটা ছাঁকনি বলতে পারেন। আর এখন চলুন নারকেলটা মিঠাইয়ের সাথে মিক্স করে নেওয়া যাক। আমি নারকেলটা সাথে মিঠাইটা মেশানোর জন্য মিঠাইটা দিয়ে দিলাম। আর এখন আমি এইরকম করে মিক্স করে নেব। এখানে মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব আবারও। তো আমার এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি একশো ষাট এম এল জল নিয়ে নিলাম। আর জল নিয়ে এখানে আমি পরিমাণ মতো হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। আপনারা চাইলে কিন্তু এটা চামচ দিয়েও দিতে পারবেন। নুনটা গলে গেলে এখানে আমি চালের গুঁড়োটাও দিয়ে দিব। পুরোটাই আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভরসা রাখতে পারেন আমার উপর। অনেকটাই সুন্দর হয় এভাবে বানালে, আর সময়ও অনেকটাই কম লাগে। আর এখানে দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমার মেশানোটা হয়ে গেছে। আর এটাকে কিন্তু আর একটা প্রসেসে ছাঁকতে হবে, তার জন্য এরকম সাইজের একটা চালনি লাগবে বা ছাঁকনি লাগবে। সেটার উপরে গুঁড়ো দিয়ে আমি যেই গুঁড়োটা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি সেটা দিয়ে ভালো করে এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে।
এরকম করে নাড়তে নাড়তে এক পর্যায়ে নিচে কিন্তু অনেকগুলো জড়ো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মিহি হয়ে গেছে। দলা দলা ভাবটা যেটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে। এইভাবে আমি পুরোটা চেলে নিয়েছি। আর চেলার পর আমি এখানে পুরটা ভরার জন্য আমি এখানে ছাঁকনিতে দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু জাতা যাবে না, বেশি পরিমাণ যেতে জাতলে তাহলে এটা ভালো হবে না, ফেটে যাবে, শক্ত হয়ে যাবে। আর এখানে আমি নারকেলের সেই পুরটা বানিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি ভালো করে ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম আমি। দিয়ে উপরে কিন্তু আরও আমি এখানে গুঁড়ো দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে আমি কিন্তু এখানে হালকা হালকা করে এই কি বলে এটা সমান করে নিলাম। আর আমার হাতেও কিন্তু অনেকটাই লেগে গেছে, সেটাকে পরিষ্কার করতে হবে। আর এখানে আমি প্রেসার কুকারে জল দিয়ে গ্যাসের চুলায় গরম হতে দিয়েছিলাম। এটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না, দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। তারপর আমি এটা এখানে সেই ছাঁকনিটা বসিয়ে দিলাম। আমি কিন্তু আজকের পুরোটাই প্রেসার কুকারে বানাবো, সময়টা অনেকটাই কম লাগে। আমার কিন্তু হয়ে গেছে এটা। উপর থেকে যখন ভাপ বের হয়ে আসবে তখন পিঠেটা ভাববেন হয়ে গেছে, নামিয়ে নেবেন। আমিও নামিয়ে নিলাম, হয়ে গেছে এরকম করে। আর সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে। আমি একটা আপনাদের ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। দেখুন অনেকটাই কিন্তু সফট হয়েছে। আর এই পিঠেটা গরম গরম খেতে হলে অনেকই ভালো লাগে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ধরনের রান্নার ভিডিও আপনি পেতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি অলরেডি তা করেছেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।